হ্যালো বন্ধুরা, YG Entertainment K-pop ইন্ডাস্ট্রির এক বিশাল নাম। আপনি যদি blackpink, BIGBANG বা ট্রেজারের মতো তারকা হতে চান তবে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদের জানাবো কিভাবে YG এন্টারটেইনমেন্টে অডিশন দেওয়া যায়, কী কী যোগ্যতা লাগে এবং সফল হওয়ার কিছু টিপস। চলুন তাহলে শুরু করা যাক। YG Entertainment দক্ষিণ কোরিয়ার অন্যতম বিখ্যাত এজেন্সি। তাদের আর্টিস্টরা শুধু কোরিয়ায় নয়, সারা বিশ্বে পরিচিত। তারা প্রতি বছর নতুন নতুন প্রতিভা খুঁজে বের করার জন্য অনলাইন এবং অফলাইনে অডিশনের আয়োজন করে। তাদের অডিশন প্রায় দুই রকম হয়ে থাকে, যেমন অনলাইন অডিশন এবং অফলাইন অডিশন। অনলাইন অডিশনে বিশ্বের যে কোনো জায়গা থেকে অংশ নিতে পারবেন এবং অফলাইন অডিশনে নির্দিষ্ট সময়ে নির্ধারিত স্থানে গিয়ে সরাসরি পারফর্ম করতে হবে। এবার বলা যাক যোগ্যতা নিয়ে। আপনার বয়স যদি 10 থেকে 11 বছরের মধ্যে হয় তাহলে আপনি সেখানে অগ্রাধিকার পাবেন। জাতীয়তা এটি গুরুত্বপূর্ণ নয়, বিশ্বের যে কোনো দেশের নাগরিক এখানে অংশ নিতে পারবেন। আপনি যেই বিষয়ে বেশি পারদর্শী সেই বিষয়ে পারফর্ম করতে পারেন, যেমন গান, নাচ, র‍্যাপ, অভিনয় ইত্যাদি ইত্যাদি। তাহলে এবার বলা যাক অনলাইনে আপনি কিভাবে অডিশন দিতে পারবেন। অনলাইনে অডিশনের জন্য আপনাকে এই ধাপগুলো ফলো করতে হবে। পয়েন্ট নাম্বার 1, YG এন্টারটেইনমেন্টের অফিসিয়াল অডিশন ওয়েবসাইটে যেতে হবে। পয়েন্ট নাম্বার 2, একটি ফর্ম পূরণ করুন যেখানে আপনার নাম, বয়স, ঠিকানা এবং পারফরমেন্সের বিভাগ সিলেক্ট করুন। এবং পয়েন্ট নাম্বার 3, 1 থেকে 2 মিনিটের একটি ভিডিও তৈরি করুন। যদি গান হয় তাহলে আপনার কণ্ঠ স্পষ্ট হওয়া জরুরি এবং নাচ হলে পুরো পারফরমেন্স ফ্রেমে রাখতে হবে। পয়েন্ট নাম্বার 4, ভিডিওটি সাবমিট করুন এবং অপেক্ষা করুন। যদি আপনি অফলাইনে অডিশন দিতে চান তবে নির্ধারিত সময়ে উপস্থিত থাকতে হবে, আত্মবিশ্বাসী থাকতে হবে। আপনার প্রয়োজনীয় যে কোনো সরঞ্জাম যেমন মিউজিক ইনস্ট্রুমেন্ট সাথে নিয়ে যেতে হবে। YG এর স্টাইল অনুসারে আপনার পারফরমেন্স প্রস্তুত করতে হবে। তাহলে এবার বলা যাক কিছু গুরুত্বপূর্ণ টিপস সম্পর্কে। কোরিয়ান বা ইংরেজি ভাষায় কথা বলার দক্ষতা থাকলে এটি আপনার জন্য হতে পারে বাড়তি সুযোগ। প্রতিদিন প্র্যাকটিস করুন, YG এন্টারটেইনমেন্টের আর্টিস্টদের কাজ দেখুন এবং শিখুন। আপনার ইউনিক স্টাইল তৈরি করুন, আত্মবিশ্বাসী থাকুন এবং সবার থেকে আলাদা কিছু করে দেখান। YG এন্টারটেইনমেন্টের আর্টিস্টরা প্রথমে কেউই পারদর্শী ছিল না। তারা 5 থেকে 6 বছর কঠোর পরিশ্রম করার কারণেই তারা আজকের আইডল। তো প্রথমে তারা আপনাদের মতোই ছিল। YG Entertainment তারা চেহারা দেখে জাজ করে না, তারা জাজ করে পারফরমেন্স দেখে। তো বন্ধুরা, YG এন্টারটেইনমেন্টে আপনার স্বপ্ন পূরণ করার জন্য এটি হতে পারে সেরা সুযোগ। ভিডিওটি যদি আপনার কাজে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে কোন বিষয় নিয়ে আসবো সেটি অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন। ধন্যবাদ।